প্রথমেই থাকছে ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় কেন, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এরপর থাকছে সরকারের সঙ্গে আলোচনার জন্য হোয়াইট হাউসের কর্মকর্তারা ঢাকায়। আরও থাকছে সরকারকে বেকায়দায় ফেলতে বিএনপির তিন কৌশল, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে গণতন্ত্র ও মানবাধিকার না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকব না, ড ইউনূস। সর্বশেষ থাকছে সিন্ডিকেটকারীদের মদদ দিচ্ছে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। বৈশ্বিক শক্তি হওয়ার রাজনৈতিক অভিলাষ, অর্থনৈতিক স্বার্থ ও বাংলাদেশসহ এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাবকে সীমিত রাখতে ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় বলে মনে করেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড প্রফেসর আলী রিয়াজ। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকা আছে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে সেই ভূমিকা কাজ করে। দুই হাজার তেরো সাল থেকে এটা স্পষ্ট। ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে এতটাই উৎসাহী যে এই লক্ষ্যে ক্রমাগতভাবে যে কোনো ধরনের রাগঢাক ছাড়াই কথাবার্তা বলা হচ্ছে। প্রফেসর আলী রিয়াজ বলেন, ভারত বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায় কেন? আমি মনে করি এর কারণ তিনটা। প্রথমত, বৈশ্বিক শক্তি হওয়ার রাজনৈতিক অভিলাষ এবং ভূকৌশলগত নিরাপত্তা। দ্বিতীয়ত, অর্থনৈতিক স্বার্থ। তৃতীয়ত, বাংলাদেশ সহ এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রভাবকে সীমিত রাখা। এই রাষ্ট্রবিজ্ঞানী বলেন, ভারত গোটা দক্ষিণ এশিয়াকে তার উঠান বলে বিবেচনা করে। স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার সময় থেকে লক্ষ্য করলে দেখা যাবে যে ভারত ভৌগোলিকভাবে তার সীমানা বৃদ্ধি করতে চেয়েছে। তাদের নীতি নির্ধারকদের বিবেচনায় ভারত এমন একটা এলাকায় আছে যেখানে তার চারপাশের দেশগুলো তার প্রতি শত্রু ভাবাপন্ন। এটা তাদের ধারণা। এই বিবেচনা থেকেই ভারত তার প্রতিবেশীদের ওপর এক ধরনের নিয়ন্ত্রণমূলক আচরণ করতে অভ্যস্ত। এক্ষেত্রে ভারতের দৃষ্টিভঙ্গি হচ্ছে প্রতিবেশী দেশগুলোর ক্ষমতাশীলরা তাদের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্রনীতি বিষয়ে ভারতের পরামর্শ গ্রহণ করবে। ব্যতিক্রম হলেই ভারত তার স্বার্থের অনুকূলে যে কোনো ব্যবস্থা গ্রহণ করে থাকে বা করবে। ভারতের এই দৃষ্টিভঙ্গি যদিও দীর্ঘদিনের, কিন্তু ভারতের এই দৃষ্টিভঙ্গি আরও বেশি দৃঢ় এবং সুস্পষ্ট রূপ লাভ করেছে দুই হাজার এক সালের পর থেকে। তিনি বলেন, অর্থনৈতিক প্রবৃদ্ধি, বিশ্ব রাজনীতির পরিবর্তন, চীনের উত্থান ও প্রভাব বিস্তারের চেষ্টা এবং দক্ষিণ এশিয়া অঞ্চলে চীনকে মোকাবিলা করার জন্য ভারতের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের নির্ভর করা ভারতের দীর্ঘদিনের সুপ্ত আকাঙ্ক্ষাকে জাগিয়ে তোলে। নিজেকে সে বৈশ্বিক শক্তি হিসেবে উপস্থিত করতে চায়। বৈশ্বিক শক্তির জন্য তার দরকার নিজস্ব এলাকায় একচ্ছত্র আধিপত্য। তিনি বলেন, বাংলাদেশে গত এক দশক ধরে সামগ্রিকভাবে গণতন্ত্রের যে পশ্চাৎ অপসারণ হয়েছে সে সময় ভারত কখনোই কোনো কথা বলেনি। যদিও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সময় সময় এ নিয়ে আপত্তি তোলা হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলে অর্থনৈতিকভাবে বাংলাদেশের লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এতে ভারতের বাণিজ্যিক স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা তৈরি হয়। বর্তমানে দেশের ভেতরে কি ঘটছে সেটা কেবল দেশের ভেতরের ঘটনা দিয়ে বিচার করা যাবে না উল্লেখ করে আলী রিয়াজ বলেন, অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হয়ে পড়েছে দেশের পররাষ্ট্র ও নিরাপত্তার প্রশ্নগুলো। বাংলাদেশের ক্ষেত্রে তা আরও বেশি বিবেচ্য ভৌগোলিক অবস্থানের কারণে। এই অঞ্চলে যে ভূরাজনৈতিক প্রতিযোগিতা চলছে তার একটি মঞ্চ বা থিয়েটারে পরিণত করেছে বাংলাদেশকে। সাবেক পররাষ্ট্র সচিব মো তৌহিদ হোসেন বলেন, আমাদের রাজনৈতিক ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতের ভারতের ওপর নির্ভর করি। ভারত তো চেষ্টা করবে তাদের সর্বোচ্চ সুবিধা নিতে, এটাতে তাদের দোষ দেখি না।
সার্বিকভাবে চীনকে কন্টেন করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র ভারত এক, কিন্তু আবার ভারত চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই তাকে সহায়তা করবে, কিন্তু সহায়তাকারী মূল খেলোয়াড় হবে না, মূল খেলোয়াড় হবে ভারত। এটা হলো ভারতের জয়। তারা এটা কতটুকু সফল হবে সেটা হলো দেখার বিষয়। সেই সূত্রে তারা চাচ্ছে না আঞ্চলিক কোনো রাষ্ট্রে মার্কিন যুক্তরাষ্ট্র পাইজোটাল ভূমিকা নিক। টেক্সাসের ইউনিভার্সিটি অফ ডালাসের শিক্ষক ও কলামিস্ট শাফকাত রাব্বি বলেন, ভারতের একটা চারিত্রিক ব্যাপার আছে, তারা কিভাবে মানুষের সঙ্গে ডিল করে, আর আমাদের একটা চারিত্রিক ব্যাপার আছে, কেউ আমাদের ওভাবে ডিল করলে আমরা কিভাবে রিয়্যাক্ট করব। এই দুটোই এই মুহূর্তে বাংলাদেশের অনুকূলে না। আমাদের দেশের মানুষ ভারতে গিয়ে ক্রেডিট কার্ড দিয়ে খরচ করে আসছে, সিনেমা দেখছে, গান শুনছে, সবকিছুই ভারতের মতো করছে। পুরোপুরি ভারতে নকল করে আবার রাজনৈতিক ক্ষেত্রে ভিন্ন কিছু চাইলে বা আধিপত্য থেকে বের হতে চাইলে তো তা সম্ভব না। তিনি বলেন, তাই ভারত আর বাংলাদেশের এই পরিস্থিতিতে একভাবে ভারতের দোষ দিয়ে লাভ নেই। আমাদেরও জাতিগত চারিত্রিক কিছু সমস্যা রয়েছে, এজন্য আমরা এই আধিপত্যবাদের মধ্যে এসে পড়েছি। এর থেকে উত্তরণের পথ আসবে সেদিন যখন আমরা ভারতের মাইন্ডসেটও বুঝতে পারব এবং আমাদের মাইন্ডসেটের যে ল্যাকিংস আছে সেটাকেও কালেকটিভলি বুঝে ঠিক করতে পারব। ওয়েবিনারের সমাপনী বক্তব্যে টেকসই উন্নয়ন বিষয়ক লেখক ফয়েজ আহমদ তুইজ বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্ককে উইন উইন ভিত্তিক বা ন্যায্যতার ভিত্তিতে এগিয়ে নিতে ভারতকে প্রতিবন্ধকতা উঠিয়ে নেয়ার উদ্যোগ নিতে হবে। অর্থাৎ বাংলাদেশে একদলীয় শাসকের উত্থানের পথে নয়, বরং গণতন্ত্র বিকাশের মধ্যে স্থিতিশীলতা খোঁজার চেষ্টা যদি ভারতের মধ্যে থাকে, তাহলে দুই দেশের সম্পর্ক রাজনৈতিক দলের মধ্যে না হয়ে মানুষের মধ্যে হবে। সরকারের সঙ্গে আলোচনার জন্য হোয়াইট হাউসের কর্মকর্তারা ঢাকায়। সরকারের সঙ্গে আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল তিন দিনের সফরে শনিবার ঢাকায় এসেছে। জাতীয় নির্বাচনের পর নতুন সরকারের সঙ্গে আলোচনার জন্য এটিই প্রথম মার্কিন দল। মার্কিন দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলটির প্রতিনিধিরা হলেন মার্কিন প্রেসিডেন্টের বিশেষ সহকারী এবং ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের এনএসসি দক্ষিণ এশিয়ার সিনিয়র ডিরেক্টর এলিন লাউবাকের, ইউএসএআইডির এশিয়া বিষয়ক ব্যুরোর অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর মাইকেল শিফার এবং ডিপার্টমেন্ট অফ স্টেটের দক্ষিণ ও মধ্য এশিয়ার deputy assistant secretary Afrin Akhtar. Indo Pacific অঞ্চলে পারস্পরিক স্বার্থের অগ্রগতির জন্য কূটনৈতিক সম্পর্ক জোরদার, চ্যালেঞ্জ মোকাবিলা এবং অভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করবেন তারা। সফরকালে তারা তরুণ অ্যাক্টিভিস্ট, সুশীল সমাজ, শ্রম সংগঠক এবং মুক্ত গণমাধ্যমের বিকাশে নিযুক্ত ব্যক্তিদের সঙ্গেও বৈঠক করবেন। বিজ্ঞপ্তিতে মার্কিন দূতাবাস বলছে, মুক্ত ইন্দো প্যাসিফিকের জন্য অভিন্ন দৃষ্টিভঙ্গিকে এগিয়ে নেওয়া, মানবাধিকারকে সমর্থন, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, আন্তর্জাতিক হুমকির বিরুদ্ধে আঞ্চলিক সহনশীলতার শক্তিকে এগিয়ে নিতে এবং অর্থনৈতিক সংস্কারের প্রচারে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে অংশীদারত্বে প্রতিশ্রুতিবদ্ধ। গণতন্ত্র ও মানবাধিকার না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকব না, ড ইউনূস। আমি চারদিকে বিপদের মধ্যে আছি। এ অবস্থায় কথা না বলা নিজেকে রক্ষা করার একটা সুবিধা। যত কথা কম বলা যায় ততই হয়তো ঝামেলার হাত থেকে বাঁচব। বারো তারিখে আমাদের অফিস দখল নিতে গেল। আমরা পুলিশের কাছে গেলাম। পুলিশ বলল, আমরা এ ব্যাপারে কিছু করতে পারব না। সম্প্রতি গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে দেশের সবাইকে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানিয়েছিলেন ইউনূস। এই বক্তব্য ব্যাখ্যা করার অনুরোধ করলে তিনি বলেন, আমরা কেউই গণতন্ত্রের বিরুদ্ধে না, এটা সবাইকে স্মরণ করিয়ে দেওয়া। আমরা সবাই গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, ন্যায়নীতির পক্ষে। এগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকব না। গণতন্ত্রের কথা সবাই এখন মুখ খুলে বলতে পারছে না।
বিভিন্ন সময় নিজেকে নিয়ে প্রধানমন্ত্রীর নেতিবাচক মন্তব্যের কারণ হিসেবে ইউনূস বলেন, আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু, সন্ত্রাসী কিংবা অপরাধী, আমি সেরা চোর। উনি বলেন যে আমি সুদখোর, আমি ঘুষখোর, এমন সব শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্পর্কে তার ধারণা খুবই খারাপ। সিন্ডিকেটকারীদের মদদ দিচ্ছে বিএনপি, ওবায়দুল কাদের। সেতুমন্ত্রী বলেন, বিএনপি সরকার ছিল ব্যবসায়ী সরকার, আওয়ামী লীগ ব্যবসা করতে আসেনি। এখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার হাল ছেড়ে দিয়েছে, একথা মনে করার কোনো কারণ নেই। বিভিন্নভাবে সরকার পরিকল্পনা নিয়ে যে অশুভ চক্র দ্রব্যমূল্য বাড়িয়ে জন অসন্তোষের কারণ সৃষ্টি করছে, তাদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী নিজেই জোরালোভাবে সেটি বলেছেন। বিএনপি গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং এই আন্দোলনে সরকারের পতন অবশ্যই হবে। এক বিএনপি নেতার এমন মন্তব্যের বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, এখন প্রশ্ন হচ্ছে দেশে একটা নির্বাচন হয়ে গেল, তারা নির্বাচনে অংশ নেয়নি, আন্দোলনের নামে সন্ত্রাসের মহড়া দিয়েছে, আগুন সন্ত্রাস করেছে। আন্দোলনের নামে কত ভয়ঙ্কর ভূমিকায় বিএনপি হতে পারে সেটা তারা করে দেখিয়েছে বারে বারে। জনগণের সম্পৃক্ত ছিল না বলে অতীতে তারা ব্যর্থ হয়েছে। বিদ্যুতের দাম বাড়ানোর ইঙ্গিত দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ বিষয়ে তিনি বলেন, বিদ্যুতে যথেষ্ট ভর্তুকি দিতে হচ্ছে সরকারকে, এই ভর্তুকি ধীরে ধীরে কমাতে চাই, সে কারণে সমন্বয় করাটা জরুরি হয়ে পড়েছে। বিদ্যুৎ সুবিধা যদি বজায় রাখতে চাই তাহলে আমাদের সমন্বয় করতে হবে। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় থাকতে দিনে এক আট ঘণ্টা লোডশেডিং হতো, আর বিদ্যুতের দাম পাঁচ বছরে তারা নয়বার বাড়িয়েছিল। আওয়ামী লীগ সরকার শতভাগ বিদ্যুৎ দিয়েছে। শেখ হাসিনার সরকারের আমলে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দুই নয় হাজার সাত শূন্য শূন্য মেগাওয়াটে উন্নীত হয়েছে। দ্রব্যমূল্যের বিষয়ে ওবায়দুল কাদের দাবি করেন, অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে বিএনপি সিন্ডিকেট লালন পালন করেছে এবং মজুতদারদের পৃষ্ঠপোষকতা করছে। মন্ত্রী বলেন, বিএনপি সরকার ছিল ব্যবসায়ী সরকার, আর আওয়ামী লীগ ব্যবসা করতে আসেনি। এখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার হাল ছেড়ে দিয়েছে, একথা মনে করার কোনো কারণ নেই। যে অশুভ চক্র দ্রব্যমূল্য বাড়িয়ে জনসন্তোষের কারণ সৃষ্টি করছে তাদের কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী নিজেই জোরালোভাবে সেটি বলেছেন।